আসসালামু আলাইকুম, বাংলা পালসে স্বাগতম। আজ দায়িত বিমান ঘাঁটিতে মিসাইল হামলার ঘটনা। এই হামলা কেন ঘটল, কি হবে এর পরবর্তীতে প্রভাব, এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা শুনব। ইরানে হামলা কি ঘটেছে? আজ তেইশে জুন মধ্যরাতে ইরানে তার বিপ্লবী গার্ড আইআরজিসির মাধ্যমে কাতারের আল উদাইদ বিমান ঘাঁটিতে কমপক্ষে ছয়টি মিসাইল হামলা চালিয়েছে। রয়টার্স ও এপি নিউজের প্রতিবেদন অনুযায়ী এই হামলা মার্কিন যুক্তরাষ্ট্রের গত রবিবারের ইরানের নাতানজ, ফোর্দো ও ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোর হামলার প্রতিশোধ হিসাবে চালানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টিভি এই অপারেশনকে বিজয়ের শুভ সংবাদ নামে ঘোষণা করেছে। আল উবাইদ মধ্যপ্রাচ্যের বৃহত্তম মার্কিন সামরিক ভিত্তি, যেখানে প্রায় দশ হাজার সৈন্য অবস্থান করছে। কাতারের বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইলগুলো সফলভাবে ধ্বংস করেছে এবং কোনো জানমালের ক্ষতি হয়নি। তবে তাদের বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং পররাষ্ট্রমন্ত্রী মজিদ আল আনসারি বলেছেন, এ হামলা কাতারের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আমরা প্রতিক্রিয়া প্রকাশের অধিকার রাখি। আল মনিটর জানিয়েছে, কাতারের এই বক্তব্যে সরাসরি পাল্টা হামলার ইঙ্গিত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই হামলার পর হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে জরুরি বৈঠক চলছে। এক্সিওসের খবর অনুযায়ী মার্কিন সরকার কাতারের আল উদাইদ ভিত্তির উপর হামলার ঝুঁকির নজরদারি করছে। এনবিসি নিউজ জানিয়েছে, মার্কিন দূতাবাস কাতারের নাগরিকদের আশ্রয়ে থাকতে বলেছে, তবে এখনও কোনো ক্ষতির পূর্ণ প্রতিবেদন পাওয়া যায়নি। এই ঘটনা মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। ইরানের উচ্চ পর্যায়ে একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, আমরা প্রতিশোধ প্রতিশোধের জন্য প্রস্তুত। ফক্স নিউজের প্রতিবেদন অনুযায়ী মার্কিন বাহিনীর আরও হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সংঘাত কি শান্তির আলোচনায় রূপান্তরিত হবে, নাকি আরও বড় সংঘাতে পরিণত হবে, তা এখন অনিশ্চিত। দর্শকবৃন্দ, এই খবর নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। বাংলা পালসে দৈনিক আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপুন, ভিডিওটি শেয়ার করে।